সভাপতি সাহেব 1 লক্ষ টাকা। আল্লাহ সভাপতি সাহেবকে কবুল করেন, জোরে আমিন।
ভাইরে ভাই, ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি হতবাক হয়ে যাবেন এই মাহফিল থেকে কত টাকা আদায় হলো এবং কত বস্তা সিমেন্ট আদায় হলো।
আল্লাহ জানে মালে আপনি বরকত দিয়া দেন, জোরে আমিন। আল্লাহ এই মাদ্রাসার জন্য নিয়োজিত কবুল করে নেন, জানে মালে বরকত দেন।
ভিডিওটির শেষের দানটি দেখলে আপনার মাথা ঘুরে যাবে এবং আপনি নিজেও অবিশ্বাস করবেন যে এত টাকা কিভাবে উত্তোলন হলো।
বদলার মোহন 2000 টাকা নগদ আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে বরকত দেন।
তাই কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখুন।
দানকারীর পিতা মাতার সুখে রাখেন কবরে। হ্যাঁ, আল্লাহ তরিকুল 200 টাকা আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে বরকত দেন।
ভাইরে ভাই, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন যে একটি মাহফিল থেকে কিভাবে এত টাকা আদায় করা সম্ভব।
কত টাকা কত পয়সা অকারণে খরচ হয়, আল্লাহর রাহে দান করিলে পরকালে পাওয়া যায়। বিল কৃষ্ণপুর 500 টাকা, হাসান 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 500 টাকা আল্লাহ কবুল করুন। জামিউল ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। কবুল খোরশেদ হাফেজ সাহেব ইরাক প্রবাসী 10,000 টাকা, একটু চিল্লাকান মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে আমিন। কবুল করেন, কবুল করেন, দানকারীর মনের বাসনা। হ্যাঁ, সনি বিল পালসার 5 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে।
জামাই না 500 টাকা দাম করছে কাটাছি বিলকিস।
আরে রেজওয়ান একটা প্রতিবন্ধী আল্লাহর বান্দা, আরে হাঁটতে পারে না, কত দেবে? 1000 টাকা। বলেন না মারহাবা। আল্লাহকে কবুল করেন, জানে মালে বরকত দেন, সুস্থতার জিন্দেগি দান করেন। জাকারিয়া জাকারিয়া সরকারিয়া 1000 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। আইদর হাজি তেবারিয়ার 1 মন ধান আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কবুল করেন। সাগর নিমগাছি 5 মন ধান, বলেন না মারহাবা। আল্লাহ কাজের মধ্যে বরকত দিয়া দেন, কামাইয়ের মধ্যে বরকত দিয়া দেন, ইমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। রুহুল ভাই 1000 টাকা, বিলপালসা 1000 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন।
কি দেখছেন ভাই, সবে মাত্র তো শুরু হলো আদায়। মন দিয়ে দেখতে থাকুন আরো কত টাকা আদায় হয়।
ও আম্মা জানেরা, আমার আম্মা জানেরা যারা পর্দার আড়ালে আছেন, শুনছি পুরুষের চাইতে মহিলা অনেক বেশি হয়েছে। এরে আম্মা জান, মনে কি চায় না একটা হাফেজ সাহেবের মা হবেন, একটা আলেমের সহযোগিতা করবেন, এই মাদ্রাসায় দান করেন, আল্লাহ আপনার মনের বাসনা পূরণ করে দিবে।
হাফেজ মতিউর রহমান 10,000 টাকা। আয় আল্লাহ, 2,000 কত? 2,000 নগদ, 2,000 বাকি, 8,000 নগদ। আল্লাহ কবুল করেন, ধরে বলেন আমিন। কবুল করেন, কবুল করেন। দানকারী মনের বাসনা, খানাই খাওয়া না দেখাইয়া কবরে ডাক দিও না। শহীদের ঝাউগরিয়া 2,000 টাকা আল্লাহ কবুল করে নেন। জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। কত টাকা কত পয়সা অকারণে খরচ হয়, আল্লাহর রাহে দান করিলে পরকালে পাওয়া যায়। সাগর নিমগাছি 5 মণ ধান, বলেন না মারহাবা। আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে বরকত দেন। আপনারা বসে আছেন কেন? একটি হাজার করে টাকা হলো, বাকি হোক নগদ হোক। এ বাপ জানেরা, দুনিয়া কিন্তু বেশি দিনের জন্য না। না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। মহিলাদের মধ্যে ছাত্ররা গেছে, ছোট ছোট ছাত্ররা, ও আম্মা জানেরা, ওদের কাছে দিয়া দেন, আপনাদের জন্য দোয়া হবে। আরে আমার মায়ের মনে কত দুঃখ, আমার কত মায়ের কত কষ্ট। আয় আল্লাহ, এই ময়দানে অনেক মা টাকা আসলে বেঁধে নিয়ে আসছি, মনের ভিতরে কত দুঃখ, কত আমার মায়ের মনে দুঃখ, কত মার মা নাই বাবা নাই। বাবাকে মাফ করিয়া দিও, আমার বাবাকে মাফ করিয়া দাও, আমার স্বামীকে মাফ করে দাও, আমার আল্লাহ অবশ্যই মাফ করে দিবে। রুমিন বানিয়া পাড়া 1000 টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কবুল করেন, কবুল করেন। দানকারীর মনের বাসনা, খানাই খাওয়া না দেখাইয়া কবরে ডাক দিও না। মইন বদলা 3 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন। দানকারীর মনে বাসনা। শামসুর রহমান বিল পালসা নগদ 500 টাকা, কামাইতে বরকত দেন আল্লাহ, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। মোতালেব সরকাটিয়া 500 টাকা আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে বরকত দেন। মাসুদ বিল পালসা নগদ 1000 টাকা কবুল করেন, কবুল করেন। দানকারীর মনের বাসনা, মা বাবার কবরখানা জান্নাত বানায় দেন মনে বাসনা।
সরকারি আনসার 2 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। ও ভাইরা, জীবনের শেষ মাহফিল হতে পারে, আর দান করতে পারবেন না। এই ময়দানে আসেন আপনারা, 11 গ্রামের মুসলমান, 11 গ্রামের যুবক, এই ময়দান, এই মাদ্রাসা আপনাদের জন্য বড় এক নিয়ামত। এখানকে আপনারা দান করবেন ইনশাআল্লাহ। বানিয়াপাড়ার সিমেন্ট 5 বস্তা সিমেন্ট নগদ 500 টাকা, আল্লাহ কবুল করেন। সুজন আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, খায়াত জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। আল্লাহ ভাইজানের মনের বাসনা। একিনের জামাই উজ্জ্বল 2000 টাকা, বলেন না মারহাবা। একিনের জামাই উজ্জ্বল 2000 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন। একজন যুবক ভাই বেনামি নগদ 500 টাকা, আল্লাহ কবুল করেন, জোরে আমিন। কবুল করেন, কবুল করেন। দানকারীর মনের বাসনা, খানাই কাবা না দেখাইয়া কবরে ডাক দিও না। ঝটপট করে লেখান। কাজল বিল পালসা 5000 টাকা, লিল্লাহে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। সবাই লেখাবেন, কেউ বাদ থাকবেন না। এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে। আরে কত মানুষ টাকা পয়সা ঠিকই কামাই করে, কিন্তু নিয়ে যেতে পারে না। আমি চাই প্রত্যেকেই লেখাবেন। আপনারা অনেকেই কেশিয়ার কাছে লেখাইছেন, এখানে লেখাবেন ইনশাআল্লাহ। আবু সাইদ বিল পালসা ডেকোরেশনের মালিক, আল্লাহ 1000 টাকা আল্লাহ কবুল করে নেন, ব্যবসার মধ্যে বরকত দিয়া দেন, আল্লাহ কামাইয়ের মধ্যে বরকত দিয়া দেন। জোরে কান আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন। ঝাউগড়িয়ার সিদ্দিক 1000 টাকা আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হামাইতে বরকত দেন, হায়াতে বরকত দেন। সাফি বিল পালসা 500 টাকা আল্লাহ কবুল করেন। কিরা মিঠুন ভাই, সেবারিয়ার মিঠুন ভাই, আয় আল্লাহ বিদেশ যাবে, আয় আল্লাহ নগদ 25 টাকা 2500 টাকা দিছে আল্লাহ। আল্লাহ যেন বিদেশে ভালো মতো সহি সালামতে ভালো মতো যাইতে পারে, ভালো একটা কর্মের ব্যবস্থা যাতে হয়। আল্লাহ তুমি তোমার বান্দাকে কবুল করে নাও। একটু চিল্লায় কর আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন। দানকারীর জান গুনার আপনি জামিন।
হাফেজ ইউসুফ দুই বছর বাকি।
হাফেজ ইউসুফ 2 বস্তা সিমেন্ট বাকি, আল্লাহ কবুল করেন। হাফেজ ইউসুফ লেখেন, আল্লাহ কবুল করেন, জানে বড় বরকত দেন, মঈন হাজি 5 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করেন, জানে বরকত দেন। মরহুম আলহাজ দেলবর হোসেন সোনার তার 3 মেয়ে বাবার রুহের মাগফিরাতের জন্য, ও মায়ের রুহের মাগফিরাতের জন্য, বাবা মা দুজনই নাই, বাবা মা রুহের মাগফিরাতের জন্য নগদ 5000 টাকা। বলেন না মারহাবা। এরা মাদ্রাসার অনেক বড় দাতা, আল্লাহ এর মা বাবার কবরখানা আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। শুনে বলেন আমিন। হাফেজ উসমান কত? 2 বস্তা সিমেন্ট সিংগাই ইমাম সাহেব, আল্লাহ ইমাম সাহেবকে কবুল করেন, আল্লাহ এলেমের মধ্যে বরকত দিয়া দেন, আল্লাহ ইমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। বিল কৃষ্ণবরের সলমান 500 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দান, হায়াতে বরকত দান, কামাইতে বরকত দান, জোরে কানা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর গুনার আপনি জানিন। জিল্লু ভুট্টো গ্রাম 2000 টাকা নগদ, আর 15,000 আগামী বছর গরু কেনার জন্য দিবে।